নার্সিং ছাত্রীকে খুন হতে হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
বড়া তেলিয়ার মোড়ে শিবম সেবা সদন নার্সিংহোমে নার্সের অস্বাভাবিক মৃত্যু। আর এই ঘটনাকে কেন্দ্র করে চোদ্দই আগস্ট দিনভর উত্তাল হয় বড়ার তেলিয়ার মোড় এলাকা। দীর্ঘ টানাপোড়েনের পরে অবশেষে কল্যাণী এইমসে ময়নাতদন্ত হয়েছে। শেষকৃত্যের জন্য দেহ নিয়ে আসা হয়েছে নন্দীগ্রামে নিজের বাড়িতে। কান্নায় ভেঙে পড়েছেন পরিজনেরা। সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। অন্যদিকে বড়া তেলিয়ার মোড়ে শিবম সেবা সদন নার্সিংহোম পরিদর্শন করলেন ফরেনসিক বিশেষজ্ঞরা। অর্থাৎ যেখানে ঘটনাটি ঘটেছে সেই প্লেস অফ অকারেন্সে এলেন ফরেনসিক টিমের বিশেষজ্ঞরা। এ বিষয়ে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানান। আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন SANGRAMIK Online। আমরা নিরপেক্ষ নই, আপনার পক্ষে।